শুক্রবার জুমার দিনে তিনি বিশেষ আমল যেন কখনোই আপনার থেকে ছুটে না যায় কেননা জুমার দিন হচ্ছে দোয়া কবলের দিন আমল কবলের দিন এজন্য এই দিনে বেশি বেশি নেক আমল করার পাশাপাশি তিনটি বিশেষ আমল করুন নম্বর এক হচ্ছে জুমার দিনে বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করুন কেননা রসুল আকরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম করেন সুনানে আবু দাউদের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস রসুল একরাম বলেন তোমরা জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দুরুদ পাঠ করো কেননা তোমাদের দুরুদ আমার কাছে এই দিনে পেশ করা হয় সুবাহ সুবাহি সুবাহিব নম্বর দুই হচ্ছে জুমার দিনে বেশি বেশি খাস দিলে ইস্তেফার পাঠ করা নিজের গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে খাস দিলে তবা করা কেননা রসুল একরাম সাল্লাহ আলী ওসাল্লাম ইরশাদ করেছেন সুনানে আবুদাউদের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন জুমার দিন বারো ঘন্টার মধ্যে এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যে মুহূর্তে যদি কোনো মুসলমান আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করে তাহলে মহান মালিক অবশ্যই তার দোয়া কবুল করবেন সুবাহ সুবাহি সুবাহিম এই জন্য জুমার দিনে বেশি বেশি আল্লাহ রব্বুল আলমিনের কাছে খাজ দিলে দোয়া করা খাস দিলে তবা করা নম্বর তিন হচ্ছে জুমার দিনের বিশেষ আমল হলো সুরতুল কাহাফ তিলাওয়াত করা কেননা রসুল আকরাম সাল্লাহ আলী ওসাল্লাম ইরশাদ করেন মিশকাতুল মাসা বিহের দুই হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন যে ব্যক্তি জুমার দিন সুরতুল কাহাফ তিলাওয়াত করবে ওই ব্যক্তির ইমানের নোট আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে সুবাহ সুবাহ এছাড়াও অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন যে ব্যক্তি জুমার দিনে সৌরতুল কাহাফ তিলাওয়াত করবে ওই ব্যক্তি দজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করবে সুবাহান সুবাহান বিহামদিহি সুবাহান আজিব এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুমার দিনে অধিক পরিমাণে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করা জুমার দিনে নিজের গুনাহের জন্য খাস দিলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করা বেশি বেশি ইস্তফার পাঠ করা এবং জুমার দিনে সুরতুল কাহাফ তিলাওয়াত করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে জুমার দিনে এই বিশেষ তিনটি আমল করার তৌফিক দান করুন আমিন